আসসালামু আলাইকুম। ফরিদপুর ৪ আসনের সাবেক এমপি নিক্সন চৌধুরীর নামে মামলা হয়েছে। হঠাৎ করে নিক্সন চৌধুরী কোথা থেকে আসলো? ফরিদপুরের ভাঙায় গত ১৫ই সেপ্টেম্বর যে ভাঙা থানায় এবং ভাঙা জেলা প্রশাসকের কার্যালয় এবং একাধিক স্থানে যে হামলা হয়েছে, সেই হামলার প্রধান আসামি হিসেবে নিক্সন চৌধুরীর নাম জড়িয়েই মামলা করেছে পুলিশ। এখন কথা হলো, হঠাৎ করে নিক্সন চৌধুরী কোথা থেকে আসলো? বিগত এক বছর নিক্সন চৌধুরী তো বাংলাদেশেই নাই, তাহলে নিক্সন চৌধুরীর নামে কেন মামলা হলো? নিক্সন চৌধুরী একটি ভিডিও বার্তায় বলেছিল যে ভাঙ্গার মানুষ যেন তাদের ন্যায্য অধিকারের জন্য লড়াই সংগ্রাম চালিয়ে যায়, কোনো প্রকার ছাড় যেন না দেওয়া হয় বলে নিক্সন চৌধুরী এই ধরনের কথা ফেসবুকে এসে বলেছিল। তাই এটাকে উস্কানিমূলকভাবেই পুলিশ নিয়েছে। তো করে তখনই ভাঙাবাসী ফুঁসে ওঠে এবং তারা আন্দোলন সংগ্রামের হুঁশিয়ারি দেয় এবং আন্দোলন করার জন্য রাস্তায় নামে। আর সেই আন্দোলনে কে বা কারা উস্কানি দিয়ে ভাঙা থানা এবং জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা করায় এবং তারা মসজিদেও হামলা করে পুলিশকে বেধড়ক পিটায়। সেইখানেই দুইটা মামলা হয়েছে। সেই মামলায় নিক্সন চৌধুরীকে প্রধান আসামি করা হয়েছে। এখন কথা হলো, নিক্সন চৌধুরী বাংলাদেশে নাই প্রায় এক বছর, কিন্তু নিক্সন চৌধুরী ভিডিও বার্তার মাধ্যমে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলেছে বলে পুলিশের দাবি। এখন নিক্সন চৌধুরীর নামে যে মামলা হয়েছে, এই মামলা কি আপনারা সমর্থন করেন না করেন না, অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ।